আলেম সমাজ আছেন, আমার মাতার তাজ অনেক সমাজ, অনেক আলেম সমাজরা এখানে উপস্থিত আছেন। আমি যাদের পায়ের ধুলোর সমতুল্য যোগ্যতা রাখি না তারাও এখানে উপস্থিত। যদি ভুল কথা বলে থাকি ধরিয়ে দিবেন। যে মুহূর্তে আল্লাহ গোটা পৃথিবীর মানুষকে কোনো উদ্দেশ্য করে মেসেজ অর্থাৎ কোরআনের আয়াত নাজিল করার দরকার হয়েছে, ওই মুহূর্তে আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলে ডাক দিয়েছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? যে মুহূর্তে কাফেরদেরকে সতর্ক করার প্রয়োজন হয়েছে, কাফেরদেরকে নিয়ে কোনো কথা কোনো আয়াত নাজিল করা দরকার হয়েছে, কাফেরদেরকে উদ্দেশ্য করে আল্লাহ ইয়া আইয়ুহাল কাফিরুন বলে আয়াত নাজিল করেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? যখন কোনো মুমিনদেরকে ডাক দিয়ে কথা বলার প্রয়োজন হয়েছে, কোনো মুমিন ব্যক্তিকে মেসেজ দেওয়ার প্রয়োজন হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওখানে ইয়া আইয়ুহাল মুমিনুন বলে ডাক দিয়েছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? ঠিক তেমন ভাবে যে মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদার ব্যক্তিদেরকে কোনো মেসেজ দেয়া দিতে চাইলেন দিতেন, ওই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই দলের ইমানদারদেরকে ডাক দিতেন ইয়া আইয়ুহাল লাযীনা আমানু, বলুন না সুবহানাল্লাহ। আপনাদেরকে বোঝানোর জন্য আরেকটু খোলাসা করি। যে কোনো একটি রাজনৈতিক দল মনে করেন, তার যে মূল নেতা কর্মীরা আছে, ওই কমিটির মূল নেতা কর্মী যারা আছে তাদেরকে নিয়ে যখন ওই দলের লিডার কোনো মিটিং করেন, কোনো আলোচনা করেন, বক্তব্য রাখেন, তার বক্তব্যের ধারা একরকম হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আবার যখন ওই নেতা জনসাধারণের সামনে বক্তব্য রাখেন, ওই মুহূর্তে ওই নেতার বক্তব্য ধারণ হয় আরেক রকম। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক না? নেতা তার জনগণের সামনে বক্তব্যের ধারা থাকে একরকম, ডাকের কথা বলার ধরন থাকে একরকম। ঠিক তেমনভাবে ইমান যখন তার নেতাকর্মীদেরকে ডাক দিয়ে কথা বলেন, ক্লোজ লোকদেরকে নিয়ে মিটিং করেন, ও সময় কথার ধরন থাকে আরেক রকম। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক তেমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছের তার ইমানদার ব্যক্তিদেরকে ডাক দিতেন যখন, ওই মুহূর্তে আর গোটা মানুষকে উল্লেখ করে কথা বলতেন না। ওই মুহূর্তে উনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুহূর্তেই কোরআনের আয়াত নাজিল করতেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে। কি বলে? টাইম হয়ে গিয়েছে, আমি আলোচনা সংক্ষেপে আয়াতের অর্থ বলে শেষ করে দিচ্ছি। তো আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। কাদেরকে বললেন? ঈমানদারদেরকে বললেন। ইয়া আইয়ুহা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। কথা কার?
এই আয়াত বলার একটাই উদ্দেশ্য আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তার মানে ইমানদার হওয়ার পরেও মুসলমান সে হতে পারে, কিন্তু আমরা দাদা মুসলমান ছিল, বাবা মুসলমান ছিল, সেই সূত্রে আমরাও মুসলমান। কথা কন ঠিক না বেঠিক? এই আয়াত থেকে আমাদের শিক্ষা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাইতে চান যে ইমানদার হলেই মুসলমান হওয়া যায় না, ইমানদার হলেই সে মুসলমান নয়। মুসলমানের গুণ কোরআন যে অবতীর্ণ করেছেন ওই কোরআনের ভিতরে কোরআন মেনে যে জীবন যাপন করবে তাই হলো পরিপূর্ণ, যখন মেনে নিবে সেই হবে মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানের ব্যাখ্যা আছে কোরআনের আয়াত দিয়ে, অনেক আয়াত আছে। এখন আর আলোচনার দিকে গেলাম না। এই মুহূর্তে আমার আলোচনা এখানে শেষ করে আপনাদের কাছে দোয়া চেয়ে আমি এই শৃঙ্খলা বজিয়ে রাখার দাবি রেখে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলেম সমাজ আছেন, আমার মাতার তাজ অনেক সমাজ, অনেক আলেম সমাজরা এখানে উপস্থিত আছেন। আমি যাদের পায়ের ধুলোর সমতুল্য যোগ্যতা রাখি না তারাও এখানে উপস্থিত। যদি ভুল কথা বলে থাকি ধরিয়ে দিবেন। যে মুহূর্তে আল্লাহ গোটা পৃথিবীর মানুষকে কোনো উদ্দেশ্য করে মেসেজ অর্থাৎ কোরআনের আয়াত নাজিল করার দরকার হয়েছে, ওই মুহূর্তে আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলে ডাক দিয়েছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? যে মুহূর্তে কাফেরদেরকে সতর্ক করার প্রয়োজন হয়েছে, কাফেরদেরকে নিয়ে কোনো কথা কোনো আয়াত নাজিল করা দরকার হয়েছে, কাফেরদেরকে উদ্দেশ্য করে আল্লাহ ইয়া আইয়ুহাল কাফিরুন বলে আয়াত নাজিল করেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? যখন কোনো মুমিনদেরকে ডাক দিয়ে কথা বলার প্রয়োজন হয়েছে, কোনো মুমিন ব্যক্তিকে মেসেজ দেওয়ার প্রয়োজন হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওখানে ইয়া আইয়ুহাল মুমিনুন বলে ডাক দিয়েছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? ঠিক তেমন ভাবে যে মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদার ব্যক্তিদেরকে কোনো মেসেজ দেয়া দিতে চাইলেন দিতেন, ওই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই দলের ইমানদারদেরকে ডাক দিতেন ইয়া আইয়ুহাল লাযীনা আমানু, বলুন না সুবহানাল্লাহ। আপনাদেরকে বোঝানোর জন্য আরেকটু খোলাসা করি। যে কোনো একটি রাজনৈতিক দল মনে করেন, তার যে মূল নেতা কর্মীরা আছে, ওই কমিটির মূল নেতা কর্মী যারা আছে তাদেরকে নিয়ে যখন ওই দলের লিডার কোনো মিটিং করেন, কোনো আলোচনা করেন, বক্তব্য রাখেন, তার বক্তব্যের ধারা একরকম হয়। কথা বলেন ঠিক না বেঠিক?
আবার যখন ওই নেতা জনসাধারণের সামনে বক্তব্য রাখেন, ওই মুহূর্তে ওই নেতার বক্তব্য ধারণ হয় আরেক রকম। কথা বলেন ঠিক না বে ঠিক? ঠিক না? নেতা তার জনগণের সামনে বক্তব্যের ধারা থাকে একরকম, ডাকের কথা বলার ধরন থাকে একরকম। ঠিক তেমনভাবে ইমান যখন তার নেতাকর্মীদেরকে ডাক দিয়ে কথা বলেন, ক্লোজ লোকদেরকে নিয়ে মিটিং করেন, ও সময় কথার ধরন থাকে আরেক রকম। কথা বলেন ঠিক না বে ঠিক? ঠিক তেমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছের তার ইমানদার ব্যক্তিদেরকে ডাক দিতেন যখন, ওই মুহূর্তে আর গোটা মানুষকে উল্লেখ করে কথা বলতেন না। ওই মুহূর্তে উনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুহূর্তেই কোরআনের আয়াত নাজিল করতেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে। কি বলে? টাইম হয়ে গিয়েছে, আমি আলোচনা সংক্ষেপে আয়াতের অর্থ বলে শেষ করে দিচ্ছি। তো আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। কাদেরকে বললেন? ঈমানদারদেরকে বললেন। ইয়া আইয়ুহা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। কথা কার? এই আয়াত বলার একটাই উদ্দেশ্য আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তার মানে ঈমানদার হওয়ার পরেও মুসলমান সে হতে পারে, কিন্তু আমরা দাদা মুসলমান ছিল, বাবা মুসলমান ছিল, সেই সূত্রে আমরাও মুসলমান। কথা কন ঠিক না বেঠিক? এই আয়াত থেকে আমাদের শিক্ষা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাইতে চান যে ইমানদার হলেই মুসলমান হওয়া যায় না, ইমানদার হলেই সে মুসলমান নয়। মুসলমানের গুণ কোরআন যে অবতীর্ণ করেছেন, ওই কোরআনের ভিতরে কোরআন মেনে যে জীবন যাপন করবে তাই হলো পরিপূর্ণ, যখন মেনে নিবে সেই হবে মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানের ব্যাখ্যা আছে কোরআনের আয়াত দিয়ে, অনেক আয়াত আছে। এখন আর আলোচনার দিকে গেলাম না। এই মুহূর্তে আমার আলোচনা এখানে শেষ করে আপনাদের কাছে দোয়া চেয়ে আমি এই শৃঙ্খলা বজিয়ে রাখার দাবি রেখে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়ে কই দিদার কই?